আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে যে বয়স্ক ভাতা, এটার কি কি কাগজপত্র লাগে এবং কি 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 করণীয় আছে আমি সম্পূর্ণ ভিডিওটিতে আলোচনা করব। আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করেছেন যে আমাদের গ্রামের আশেপাশে অনেক ভদ্র ঘরের যে বয়স্ক লোকজন আছে, অসহায় লোকজন, দরিদ্র লোকজন, তো তাদেরকে সম্মান রেখে এই ভিডিওটি করা। যে অনেকেই আছে যে এই প্রসেসটি জানে না। যদি আমি জানতাম তাহলে এই এই বয়স্ক লোকের এই বয়স্ক ভাতা কার্ডটি আমি করে দিতে পারতাম কিংবা কোনো সহায়তা করতে পারতাম। আসলে কি কি করণীয় আমি সব কিছু বিস্তারিত ডিটেলস আলোচনা করবো এই ভিডিওটিতে। তো প্রিয় ভাই বোনেরা, যারা বয়স্ক ভাতার বিষয়ে জানতে চান অবশ্যই চ্যানেলটি Like এবং শেয়ার করে পাশে থাকবেন। তো বয়স্ক ভাতায় আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সরকার বয়োজ্যেষ্ঠ নাগরিকের জন্য সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বয়স্ক ভাতা প্রদান করে আসছে। এই ভাতা পেতে হলে নির্দিষ্ট কিছু শর্ত শর্ত পূরণ ও প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে দিতে হয়। চলুন জেনে নিই দুই হাজার পঁচিশ সালে বয়স্ক ভাতা আবেদনের জন্য কী কী লাগে। তো প্রথমত আমি যেটা বলবো, আবেদনের জন্য যে যোগ্যতা বয়সীমা লাগে সেটা হলো পুরুষদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পঁয়ষট্টি বছর ও তার বেশি হইতে হবে। নারীদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে বাষট্টি বছর তার বেশি হইতে হবে বয়স। বাংলাদেশের নাগরিক অবশ্যই হতে হবে, নিজ এলাকার বাসিন্দা হইতে হবে, যার বার্ষিক গড় আয় এক লাখ টাকার নিচে, এই এক লাখ টাকার কম হইতে হবে। একটি সচল বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। কোনো সরকারি ভাতা পেনশন গ্রহণ করা যাবে না এমন ব্যক্তি গ্রহণযোগ্য হবে। প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগে? ভোটার আইডি কার্ডের ফটোকপি থাকতে হবে, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, সচল বিকাশ নম্বর, যেটা হচ্ছে ভাতা অর্থ প্রদানের জন্য, জন্ম সনদ ও ন্যাশনালিটি মানে ভোটার আইডি কার্ডের নাগরিকত্ব সনদপত্র থাকতে হবে, স্থানীয় ইউপি সদস্য চেয়ারম্যানের সুপারিশপত্র থাকতে হবে। কে কে ভাতাটি পাবেন না? কে কে ভাতাটি পাবেন না? যাদের বয়স নির্ধারিত সীমার নিচে, যারা অন্য সরকারি ভাতা বা পেনশন পাচ্ছেন, বাংলাদেশের নাগরিক না হলে, মানসিক ও শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম ব্যক্তি। পরে হচ্ছে যদি আবেদনকারী কোনো ফৌজদারি অপরাধে দণ্ডিত হন, মিথ্যা বা ভুয়া কাগজপত্র প্রদান করলে। তো আবেদন প্রক্রিয়া কী কী? আবেদন করতে হলে নিকটস্থ ইউনিয়ন পরিষদে, সিটি কর্পোরেশনের ওয়ার্ড ও কাউন্সিলর বা পৌরসভা কার্যালয়ে যোগাযোগ করতে হবে। নির্ধারিত ফর্ম পূরণ, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। একাধিক স্তরে যাচাই বাছাই শেষে উপযুক্ত আবেদনকারীর নাম চূড়ান্ত করা হয়। কেউ যদি টাকার বিনিময়ে বয়স্ক ভাতা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় তাহলে প্রতারণা হতে পারেন। এই কার্যকলাপ এমন কার্যকলাপ দেখলে আপনার সংশ্লিষ্ট প্রশাসনিক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আবেদন করতে কি কি লাগে এবং কি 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 প্রক্রিয়া সব কিছু ডিটেলস আমি আলোচনা করলাম। আশা করি এখানে আপনাদের বুঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি Comments করে জানাবেন জানাবেন এবং কি যদি দরিদ্র পরিবার থাকে অবশ্যই তাদের বয়স্ক ভাতার জন্য আপনারা নিজেই চেষ্টা করবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।